অল রাইট, বাজে ঘড়িতে 3:15, খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদে এসেছি। প্রচণ্ড রোদ, এই রোদটা ভালো লাগে না, যদিও যেহেতু নিচে ছিলাম তো সেই হিসেবে ভালো লাগছে, হালকা রোদ। আজকে আর নতুন কোনো ফুল হয়নি, আজকে নতুন কোনো ফুল হয়নি। ভেবেছিলাম আরও হয়তো কয়েকটা পিটুনিয়া হবে, বাট সেটা হয়নি। ওই পার্পল কালারের কালকে যেটা ব্লগে দেখেছো তোমরা আজকে, ওটাই আর কি সব থেকে বেশি হয়েছে। আর না গো, আরও এসেছে, দু তিনটে কুড়ি এসেছে, ডিপ বেগনি দু একটা এসেছে আরও, কিন্তু ফুল হয়নি। আর চন্দ্রমল্লিকা যেটা হোয়াইট, ওটা আর একবার দেখাচ্ছি তোমাদেরকে, আজকেও সুন্দর লাগছে দেখতে। আরও একটা নতুন কুড়ি এসেছে, আর একটা নতুন কুড়ি এসেছে, খুব সুন্দর লাগছে। অ্যান্ড সব থেকে ভালো লাগছে এই কালারটা, আমার নিজের সব থেকে ভালো লাগছে এই কালারটা। আর এই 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 বেগনিটা দেখো, এটা আজকে নতুন হয়েছে, আর বেশ কয়েকটা কুড়ি এসে গেছে। বাট বেস্ট পার্ট is এইটা, এত সুন্দর হয়ে আছে এখনো, খুবই মিষ্টি রংটা। আর এইখানে এই এতটা সুন্দর আজকে ওয়েদারটা, আকাশটা দেখতে খুব মিষ্টি লাগছে আজকে, কারণ আজকে রোদটা না প্রপার উঠেছে, কারণ অন্যদিন আকাশে রোদ থাকে বাট আকাশটা এত ব্রাইট দেখতে লাগে না। আজকে সেই হিসেবে আকাশটা অনেক অনেক সুন্দর লাগছে, দেখো কতটা সুন্দর। বিশেষ করে এই অংশটা দেখো, দারুণ লাগছে মেঘ। ছোটবেলায় এরকম টাইমে আমাদের সবসময় মনে হতো একটু পরে হয়তো যোগা ক্লাসে যাব, কোনোদিন কোনোদিন গানের ক্লাস থাকতো, কখনো আবার টিউশন থাকতো। যখন 9-10 হয়ে গেল তখন টিউশনে যাওয়ার তাড়া থাকতো এই সময়টা। শীতের দুপুরটা মানে ছিল অবশ্যই একটু ঘুম ঘুম পেতো, বাট বেশিরভাগ দিন স্কুল থাকতো বলে সেটা হতো না। বাট যেদিন স্কুল থাকতো না বা যেতাম না বা কোনো কারণে হলিডে থাকতো, সেদিনটা মনে হতো কখন টিউশনটা আসবে। ওই দিনগুলোর মজা আলাদাই ছিল। আর এখন শুধু ফোনে কাজ, কম্পিউটারে কাজ, ল্যাপটপে কাজ, কিন্তু ওই স্যাটিসফ্যাকশানটা আর আসে না। কিছু করার নেই, এটাই বাস্তব। প্রত্যেকটা বয়সে প্রত্যেকটা জিনিস আসে। ওই সময় আমরা হয়তো ভাবতাম যে আবার আজকে টিউশন, মাঝে মাঝে মনে হতো আবার আজকে টিউশন, বাট এখন বুঝি ওগুলো থাকলেই ভালো হতো। আমার বাবার হয়তো আর একরকম কিছু মনে হয়। বাবা কোথায় বসেছে আজকে তোমাদেরকে দেখাবো একটু পরে। ছাদে এসে গেছে, মাও চলে আসবে একটু পরে। নয়নতারাগুলো এবার অসম্ভব সুন্দর হচ্ছে, এত ভালো নয়নতারা। এবার বাবা নয়নতারাগুলোকে এত বেশি যত্ন করেছে, খুবই সুন্দর হয়েছে এবার, মানে পাতাগুলোই বিউটিফুল। তোমাদেরকে দেখাচ্ছে, এটা হোয়াইট নয়নতারা হয়েছে, এত সুন্দর লাগছে। নয়নতারাটাকে দেখো, না হোক কিন্তু দেখো না কি সুন্দর হয়ে আছে পাতাগুলো, বলো তো। সেটা হোক কিন্তু তুমি পাতাগুলো দেখো না কি সুন্দর, গাছটা কি সুন্দর, আর কি সুন্দর ব্লুমিংটা হয়েছে দেখো। এখানে একটা হয়েছে দেখো, এইখানে একটা হয়েছে দেখো, এইখানে একটা হয়েছে, অনেক হয়েছে। আর বেস্ট হচ্ছে, আর একটা বেস্ট হচ্ছে এইটা, এই চন্দ্রমল্লিকাটা। এটা তো সবাই ব্লগে ভীষণ ভালোবাসা দিয়েছে, খুব সুন্দর লাগছে। ও আর এইখানেও হয়েছে, এই দেখো, এই গাছটার এখানেও হয়েছে দেখো, এখানেও একটা টবে বাবা নয়নতারা লাগিয়েছে, দেখেছো কত সুন্দর লাগছে দেখো, কতগুলো হয়েছে বলো তো। আবার আজকে দেখাচ্ছি এই জায়গাটাতে আজকে চাদর টাঙিয়েছে, আর এই ঠাকুর ঘরের এখানে যে পিসিরা বসে এখানে গল্প করে রোদ পোহায়, আজকে ওরা নেই, বাবা এখানে বসে পড়েছে চাদর পেতে, কুলফি নিচে চিৎকার করছে বাবা। দেখো ক্রিম মাখছে বসে বসে, বাপরে। গুলাবুড়িটা মেখেছো গো? হ্যাঁ। আর ছাদে আবার হাওয়া দিচ্ছে দেখো, দেখেছো ছাদে হাওয়া দিচ্ছে দেখো, এই গামছাটা উঠছে, এটাকে দেখলে বুঝতে পারবে ছাদে এখন হাওয়া দিচ্ছে। কিন্তু এই হাওয়াটা না প্রচণ্ড ঠান্ডা হাওয়া না, এই হাওয়াটা গরমকালেও ভালো লাগে, এখনও ভালো লাগছে। বাপ রে বাবার যত্ন দেখো। আমি মাটির মানুষ আসলে, প্রচণ্ড মাটির মানুষ আমি।
তা বলে মামাটি মানুষ না।
বেশি কিছু বলবো না ব্লগে। যাই হোক, শুয়েছি এখন একটুখানি, বেশিক্ষণ না, 5টা মিনিট শোবো, তারপরে নিচে গিয়ে কাজ করব, তারপরে ঘুমিয়েও যেতে পারি। বেরোনোর প্ল্যানিং ছিল বুঝলে, সন্ধ্যাবেলায় বেরোনোর প্ল্যানিং ছিল, বাট মনে হচ্ছে না হবে।
চ যাবি নিয়োগে জেঠুর বাড়ি?
কোথায়
7টা থেকে 2 ঘন্টা, 7:30, 7:30-তে গেলেও হবে।
জানি না, দেখবো
তুই চল না।
দেখবো। আকাশটা কি ভালো লাগছে বাবা। এই দেখো, এই নিচ থেকে আমি এখন ভিডিওটা নিচ্ছি, একটু পাখি উড়ে যাক। আহা হা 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 হা, আহা হা হা, অসাধারণ। বলছে সন্ধ্যাবেলায় বেরোতে যাবি, তাই বলছে। একজনের আসার কথা আছে, এখন জানি না আসবে কিনা, সেজন্য ভাবছি যাবো কি যাবো না, দেখি দেখা যাক। বাট আমার এমনি বেরোনোর প্ল্যানিং ছিল একটুখানি। সবাই জানো শুধু বলছে মুভি দেখতে চল, মুভি দেখতে চল। আমি এই কদিনের মধ্যে তোমরা বিশ্বাস করবে না, মানে তোমরা তো ব্লগে তো দেখেইছো, কালকে একমাত্র বেরিয়েছিলাম। মানে ভাবতে পারছো, নিউ ইয়ার পরে আমি কোথাও বেরোতে যাচ্ছি না, মানে গেছিলাম তাও কাজে, ঘুরতে যাইনি। আমি তো বেড়াতে যাচ্ছি না, মানে এটা ভাবা যায়? কবে যাব? জানুয়ারি মাস তো শেষ, ফেব্রুয়ারিতে তো গরম পড়ে যাবে, রোদ উঠে যাবে। কাঠগোলা যাওয়ার প্ল্যানিং ছিল, জগৎ শেঠের বাড়ি যাওয়ার প্ল্যানিং ছিল, কিচ্ছু হলো না। একবার ওই 24 তারিখ নাগাদ ট্রাই করবো, যদি 24 বা 25-এ হয়, 24 তারিখ একবার ট্রাই করবো যদি সম্ভব হয়, যেতে পারলে যাবো, আদারওয়াইজ মুভি দেখে আসবো, কিছু একটা করবো আর কি। মানে এরপর তো আর অসম্ভব। আচ্ছা সরস্বতী পুজো কবে?
3 তারিখ।
3 তারিখ ফেব্রুয়ারি। সরস্বতী পুজো আবার 3 তারিখ, আমি সেটাও জানি না। এবার তো আমাদের বাড়িতে পুজো হবে না আর কি ওইভাবে, মানে পুরোহিত মশাই দিয়ে যে পুজোটা সেটা হবে না, জেঠু বাবার কাজটা না হওয়া অবধি। জেঠু বাবার কাজ আছে 9 তারিখে, 9 তারিখে কাজ। আমাদের আবার 9 তারিখে ইনভিটেশন আছে মাসির বাড়িতে, মাসির মেয়ের বাচ্চার অন্নপ্রাশন, ওরা আমেরিকা থেকে আসবে। বাবা তাকাও, আমরা তো যেতে পারবো না তাহলে ওখানেও।
আমাকে ফর্সা লাগছে, আমি এরকম থোড়ি ফর্সা এতটা, এই দেখো কত ফর্সা লাগছে। আবার এইদিকে যদি ভিডিওটা করি তাহলে আবার বা হচ্ছে নিয়োগী জেঠুর বাড়ি যাবি, জানি না যেতে পারবো কিনা, দেখি। আর কুলফি বাড়িতে অতক্ষণ একা থাকে তো এটাও ঠিক না, ওকে এতক্ষণ একা রাখা। ওই জন্যই তো কী করি জানো, হয় আমি মা বেরোই বাবা থাকে ওকে নিয়ে, অথবা হচ্ছে আমি বাবা বেরোই মা থাকে, নইলে বাবা মা বেরোই, কী করবো বলো। আর অতক্ষণ ওর খুব খারাপ লাগে। দেখা যাক কী হয়, সন্ধ্যেটা সন্ধ্যেতেই বোঝা যাবে। I don't know what will be happen in evening. আজকে লাইভটা ভালো হয়েছে, আরও কমেন্ট হতো, আরও কমেন্ট হতো, সবাই যেভাবে আমাকে হেল্প করছিল, সাপোর্ট করছিল, আরও আরও অনেক বেশি কমেন্ট হতো, কিন্তু সেটা হলো না। কি করছো? টাটা করে দিচ্ছ কেন? টাটা করে যাচ্ছ, কি বলছো তুমি?
সেটা তো টাটা
কি করছিলে ওটা? বলছিলে আর কমেন্ট করবে এরকম কিছু বলছিলে।
টাটা।
টাটা করছে, টাটা করছে ওখানে, এখানে টাটা হয়ে যাচ্ছে। আমি ভাবছি এটা হাত এরকম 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 করছে, মুখ দেখা যাচ্ছে না। একটু জলটা দাও তো খাই,
এই জলটা খেলে আমার কমে যাবে না?
এক ফোঁটা খাবো। বাপরে বাপ, কি হিংসুট, সত্যি বলছি, প্রতিটা জিনিস নিয়ে ঝামেলা হয় বাড়িতে এই কারণে। বড় প্লাসটাতে কিন্তু প্রবলেম হয়েছে, কেন বলো তো?
ঠিক আছে,
ওটা কিন্তু ঠিকভাবে খোলা যাচ্ছে না।
সব হয়েছে।
বেশি খাবো না তো, আর আর এনজাইম খাচ্ছি না এখন, একদম রাতে খাবো।
না না না, আজকে খেয়ে নে যা, আজকে খেয়ে নে একবার।
না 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 না, আমার চুলগুলো কেমন ব্রাউন ব্রাউন গোল্ডেন গোল্ডেন বলো? তোমরা সবাই আমাকে জিজ্ঞেস করো আমি কি কালার ইউজ করি, গার্নিয়ার বা অন্য কিছু, কিচ্ছু না, বিশ্বাস করো আমার চুলটা ছোট্ট থেকে একটু ব্রাউন ব্রাউন, আমি জানি না কেন। একবারই আমি কালার করেছিলাম বার্গেন্ডি,
আমার চুলে যে ব্রাউন ছিল, আমার চুল কালো ছিল না।
তাই কালো ছিল না।
আমার চুল একদম কুচকুচে কালো ছিল না, একটু ব্রাউনিশ ছিল।
আমি কার মতন দেখতে দেখো তো, বাবার মতন না মায়ের মতন? সবাই বলে বাবার মতন। এইদিকে এসো, এইদিকে কালোটা নিয়ে এসো।
দেখতে শাকচুন্নি।
আর তুমি?
আমি তো একদম,
হ্যাঁ হ্যাঁ, দেখেছো আমি নাকি শাকচুন্নির মতন দেখতে। এটা আমাদের বাড়ির ঠাকুরঘর।
আমাকে ছোটবেলা আমাকে সবাই ছোটবেলায় ডোম বলতো।
নাম্মা থাকলে এখন জানো তো একটা জিনিস, হ্যাঁ খুব বাজে বাজে কথা বল। এখন ব্লগ করি, ডেলি ব্লগস করি, মিনি ব্লগস করি, সব কিছুই ভিডিওর মধ্যে শেয়ার করি। কোনো স্পেশাল অকেশান তো আজ অবধি যবে থেকে ব্লগ করা শুরু করেছি কোনোদিনও বাদ যায়নি। তোমরা প্রত্যেকটা জিনিস দেখতে পেয়েছো লাস্ট 6 বছর ধরে। আমার বাড়িতে যাই হয়েছে, মাদার্স ডে সেলিব্রেট বা ফাদার্স ডে সেলিব্রেট, বাবার জন্মদিন, অ্যানিভার্সারি, আমার বার্থডে, সব কিছুই দেখিয়েছি। এখন মনে হয় যদি নাম্মা বেঁচে থাকতো, দাদু বেঁচে থাকতো, ওদেরকে নিয়ে ভিডিও করতে পারতাম, ওদেরকেও দেখাতে পারতাম। বা আমি জানি যে ওরা একটা টাইমে কেউ থাকবে না, দেখো একটা কথা শেয়ার করি, আমি জানি যে দাদু দিদারা কেউ সারা জীবন থাকে না, কেউই থাকে না, দাদু দিদা কেন কেউই থাকে না, বাট আজকে যদি ওরা বেঁচে থাকতো আর যদি এই ব্লগের সিস্টেমটা থাকতো, আমি তো ওদেরকেও ব্লগে রেখে দিতে পারতাম। আর এই যে এখন যারা নেই, অনেক মানুষই নেই যাদেরকে আমার ব্লগে দেখতে পাই আমি, মানে তোমরা না, আমি দেখতে পাই, আমার ভালো লাগে, অনেক কিছু মেমোরিজ মনে পড়ে, রিকল করতে পারি, অনেক নস্টালজিক লাগে। তো ঠাম্মা মানে নাম্মা, আমার দাদু, এরা যদি থাকতো, ছোটদা ভাই, এরা যদি বেঁচে থাকতো, তো অ্যাটলিস্ট কী হতো, এই ব্লগের মাধ্যমে অ্যাটলিস্ট আমি দেখতে পেতাম তাদেরকে। তো সত্যি কথা বলছি, খুব মিস করি। আর মনে হয় কেন তখন এই ব্লগের সিস্টেম ছিল না, ফোনের ব্যাপারটা ছিল না, এতটাও কেন আপডেট ছিলাম না, এটাই মনে হয়। মানে এখন যদি এই যে শীতের সময় নাম্মা বেঁচে থাকতো আমাদের বাড়িতে, এখন মানে সিরিয়াসলি কত মজা হতো, কত মজা হতো। তো ওগুলো মিস করি। এনিওয়েজ, এখন নিচে যাই। আজকে ওয়েদারটা খুব সুন্দর ছাদে, সেরকম রোদটা কি বলতো বসে থাকতে পারবে না এরকমটাও না, আবার তুমি ঠান্ডা ঠান্ডা লাগবে, হাওয়া দিচ্ছে প্রচণ্ড এরকমও না, বেশ ভালো ছাদে পারফেক্ট। পিকনিক করলে আজকে খুব ভালো হতো। বাজে ঘড়িতে 8টা, এখন চা খাবো, একটু কাজ করছিলাম, গল্প করছিলাম, এরপর তোমাদের সাথে কথা বলছি সন্ধেবেলায়। ভেবেছিলাম বেরোবো, বাট বেরোইনি। মা আজকে কিটি পার্টি করে এসেছে, কিটি পার্টি। কিছু খাওনি তো? কিছু খাইনি। চলো কুলফি এখন খেলছে, আমরা তারপরে কথা বলছি। আজকে না বাবা বাড়িতে নেই, তো সন্ধ্যাবেলার চাটা খেলাম মায়ের হাতে, সবাই মিলে গল্প করতে করতে চা। আর এই বিস্কিটটা তো আমার ভীষণ ফেভারিট রিসেন্টলি, তো দুটো বিস্কিট দিয়ে গরমা গরম চা খেয়ে নিলাম জানো। অল রাইট গাইজ, এখন খাওয়া দাওয়া করলাম। আর আজকে ওই ভ্যাকাম ক্লিনারের যে ব্রাশটা হারিয়ে গেছিলো, যে পার্টটা, সেটার জন্য খুবই অসুবিধা হচ্ছিলো, বাট আজকে ফাইনালি আমরা কিন্তু উইদাউট ব্রাশ দারুণ সুন্দরভাবে ক্লিন করতে পেরেছি। তো it's a good news for us actually. আর ব্রাশটা যদিও খুঁজে পাওয়া যায়নি, স্টিল কাজ হয়ে গেছে, তো এটাই সব থেকে ভালো খবর। আর এখন খাবার খেলাম, রসা ছিল, তারপর একটু বাটা মাছের পাতলা ঝোল ছিল, যেরকম তোমরা দেখো আমি খাচ্ছি সেরকমই ছিল। রসাটা স্পেশালি দারুণ ছিল খেতে। আর শীতকালে সব সবজি দিয়ে গরম গরম ভাতে রসা খেতে সত্যি খুব ভালো লাগলো। এখন একটু কাজ করবো, এডিটের কাজ বাকি আছে। মা বাবা খাচ্ছে, আজকে ওরা কেউ ভাত খাচ্ছে না, মুড়ি খাচ্ছে, জানি না কেন, হয়তো শরীরটা খুব একটা ভালো নেই, মানে ইচ্ছে করছে না হয়তো খেতে। তো এখন কুলফি একটু বাইরে গেছে, খাবার দাবার খেয়ে ও একটু বাইরে পাইচারি করে 10-15 মিনিট, তারপরে ঘরে আসে। আমি এডিটের কাজ করব, তারপরে শোবো। তো এখানেই ব্লগটাকে আজকে শেষ করছি, ঠিক আছে? কুলফি আসুক রাতে, তারপরে শেষ করছি, চলো। অল রাইট, বাজে ঘড়িতে 11:15। কুলফি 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 ঘুমিয়ে গেছে। আর আমার প্রচণ্ড হেঁচকি উঠছে, জল খাবো। এই কদিন ধরে না শুধু হেঁচকি উঠছে, শুধু হেঁচকি উঠছে, শুধু হেঁচকি উঠে, জল খেয়ে যাচ্ছে, জল খেয়ে যাচ্ছে, স্টিল এত হেঁচকি উঠছে। যাই হোক, এখন এডিটটা কমপ্লিট করবো, এখনও অনেকটা এডিট বাকি আছে। স্পেশালি আজকের ব্লগটা তো এডিট করা হয়নি, হাতই দিতে পারিনি, ঝটপট করে এডিট করবো, তারপরে শুয়ে যাবো। আর দুটো মেডিসিন খাওয়া বাকি আছে, খেয়ে ঘুমিয়ে পড়বো। আজকের জন্য এখানেই শেষ করছি। যদি ব্লগটা কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, do comment, do share with your friends and family of course.
And please don't forget to subscribe my channel The Pink Panda. কালকে দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে। Till then please take care, stay tune, be happy, be bold, be brave, be confident and be happy. বলেছি বোধহয়। Keep smiling. আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে আগামীকাল নতুন দিন। তো ততক্ষণের জন্য আসছি, টাটা, ভালো থেকো, গুড নাইট, বাই।